নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। যে সকল বড় বড় রোগ রয়েছে তা আমরা জানি না, সকল আপনার যে সমস্ত মারাত্মক রোগ রয়েছে মানুষের হয়, সেই সমস্ত রোগ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে আপনি এইভাবে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। হে আল্লাহ, যত প্রকার আপনার দুরারোগ্য হতে পারে, যত প্রকার মারাত্মক ব্যাধি হতে পারে, যত প্রকার অনিষ্ট আপনার দুরারোগ্য, ক্যান্সারের মতো ব্যাধি, আপনার শ্বেত রোগের মতো ব্যাধি, তারপরে পাগল হয়ে যাওয়ার মতো ব্যাধি, আরও কত বড় বড় রোগ রয়েছে, সমস্ত সেই সকল আপনার অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় পেতে আপনি দৈনন্দিন এ দোয়াটি পাঠ করবেন, দৈনন্দিন আমলে অভ্যস্ত হবেন। আমলে অভ্যস্ত হলে আপনাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন সকল প্রকার দুরারোগ্য ব্যাধি থেকে। আমি আবারও দোয়াটি রিপিট করব, আপনারা মুখস্থ করে নেবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। অতএব আল্লাহর কাছে আমরা এইভাবে আশ্রয় চাইব সকল প্রকার মারাত্মক ভয়ানক আপনার ব্যাধি থেকে, দুরারোগ্য থেকে আল্লাহর কাছে এইভাবে আমরা আশ্রয় চাইব। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।